আল্লাহ নবী সাহাবী হযরতে উমারকে বলল, আমি গান বলছি তার কারণ হলো আজ থেকে এক বছর আগে আমাদের বিবাহ হয়েছিল, আজ থেকে এক বছর আগে আমার শাদী হয়েছিল, আমার স্বামীর সঙ্গে আমার বিবাহ হয়েছিল। আমার স্বামীর সঙ্গে আমার বিবাহ হয়ে যাওয়ার পর আমার স্বামীর বাড়ির আত্মীয় স্বজনেরা খানা খেতে মশগুল ছিল। এমন সময় দেখা গেল কোনো একজন পুরুষ এসে, কোনো একজন যুবক এসে আমাদের ওই বিয়ের অনুষ্ঠানেতে আমার স্বামীকে সালাম দিয়ে বলল, এখানে অমুক ব্যক্তি কে আছো, আল্লাহ নবী সাহাবী কে আছো? ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে উমারকে বলতে লাগলো, আমার স্বামীর সঙ্গে যখন বিবাহ হলো, আমার স্বামীকে এসে বলছে, আল্লাহ নবী সাহাবী হযরতে উমার চিঠি দিয়েছে, যুদ্ধের ময়দানে যেতে হবে, সেনাপতি করবে। আল্লাহ নবী সাহাবী তিনি আর বিবাহর মঞ্চ থেকে আর খানা না খেয়ে হযরতে উমারের চিঠি পেয়ে ওই যুবক বিয়ের বাড়ি ছেড়ে যুদ্ধের ময়দানে চলতে লাগলো। বলুন সুবহানাল্লাহ।
কোন যুবকের যদি 20 বছর 25 বছর পরে যদি বিয়ে হয়, আর সেদিন যদি তার ফুল সজ্জার রাত হয়, আমরা হলে কি যাব বলে মনে হয়? যাব? যে 20-25 বছর পর যার জন্য এত অপেক্ষা করে আজ বিয়ে হয়েছে, আর আজকেই আমার যুদ্ধের ময়দানে যেতে হবে। আল্লাহর নবী সাহাবীরা কিন্তু ওটা মনে করেনি, ওটা মনে করেনি। হযরতে সাদ আর সালামির কথা মনে পড়ে যায়, তিনিও এমনটাই, তানার বিয়ে ঠিক হয়ে গেল, বিয়ের সরঞ্জাম কিনবে বাজারে গিয়েছিল, শুনছে আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধ বেঁধে গিয়েছে। সাদ আর সালামি বিয়ের কেনাকাটা না করে তরবারি কিনলো, ঘোড়া কিনলো, একটা বোরখা কিনলো, কিনে হযরতে সাদ আর সালামি মাথায় ফেটি বেঁধে আল্লাহর রসুলের পক্ষে, ইসলামের পক্ষে যুদ্ধ করার জন্য যুদ্ধের ময়দানে গিয়ে হযরতে সাদ আর সালামি শহীদ হয়েছিল। হযরতে সাদ আর সালামির সেদিনেও রাত ছিল ফুলশয্যার রাত। কিন্তু নবীর সাহাবীরা কখনো এটা ভাবেনি, নিজের জীবনের চাইতেও, নিজের স্ত্রীর চাইতেও, নিজের সন্তানের অপেক্ষা, নিজের পিতামাতার অপেক্ষাতে আল্লাহ নবী সাহাবীরা আল্লাহর নবীকে কোটি কোটি গুণে বেশি ভালোবেসেছিল। বলুন সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবীর ওই সাহাবী বিয়ের অনুষ্ঠানেতে যখন ওই চিঠিটা পেল, হযরতে ওমরের চিঠি পেয়ে বিয়ের মঞ্চ থেকে চলে যাচ্ছিল। আল্লাহ নবী সাহাবীকে বলল, আজ তোমার বিবাহ হয়েছে, আজ তোমার যেতে হবে না, আজ তুমি যাবে না, তুমি আজকের যাবে না। আল্লাহ নবী সাহাবী বলল, না না না, যেখানে রসুলের সাহাবী ডেকেছে সেখানে আমি আর থাকবো না। বলুন সুবহানাল্লাহ।
কি বলছে? যেখানে রসুলের সাহাবী ডেকেছে সেখানে আমি থাকবো না। আমিও তো রসুলের একজন সাহাবী। হযরতে উমার যে আমাকে ডেকেছে তিনিও তো রসুলের সাহাবী। হযরতে উমারে ফারুকের চিঠি এসেছে মানে আমি আর এখানে থাকবো না।
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবী আর থাকলো না। আত্মীয় স্বজনেরা বলল, ওটা তো আল্লাহ নবী ডাকেনি, ওটা তো ডেকেছে নবী সাহাবী। আল্লাহ নবী সাহাবী ডেকেছে, আজ যেতে হবে না, আজ তোমার ফুলশয্যার রাত, আজ তোমার বাসর রাত, তুমি আজকে রে যাবে না। ওই সময় আল্লাহ নবী সাহাবী বলল, আমি চলে যাব। আত্মীয় স্বজনেরা বলে, কমপক্ষে আজ রাতটা তুমি থেকে যাও, কাল সকালে তুমি যুদ্ধের ময়দানে চলে যাবে। আল্লাহ নবী সাহাবী বলল, না, আমি যাব না। আল্লাহ নবী সাহাবী ওমর আমাকে ডেকেছে, বলছে ওমর ডেকেছে তো কি হয়েছে, নবী তো ডাকেনি। ওই সময় আল্লাহ নবী সাহাবী বলল, যে নবীর তরিকায় চলে, যে রসুলের কথা অনুযায়ী চলে, তার কথা মেনে নেওয়াটা রসুলের মহাব্বত।
বলছে তার কথাটা মেনে নেওয়া মানে রসুলের কথাও মেনে নেওয়া, এটাও একটা রসুলের মহাব্বতের পরিচয়। সুতরাং আমি তো জানি হযরতে উমার আল্লাহর নবীকে চামড়ার চোখে দেখেছে, সেই উমার আমাকে ডেকেছে, আজ আমার এখানে থাকার কোনো অধিকার নাই। হযরতে উমারের চিঠি পেয়ে বিয়ের মঞ্চ থেকে চলে গেল।
ওই সময় তার স্ত্রী বলল, ও আমার প্রাণ প্রিয় স্বামী, ও আমার স্বামী, আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই। আল্লাহ নবী সাহাবী বলল, না, আমি যেতে পারবো না। ওই সময় বলল, আমি তোমার সঙ্গে কোনো খারাপ কথা বলবো না, আমি তোমার সঙ্গে কোনো অনুরোধ করব না, আমি তোমার কাছে কোনো কুমন্ত্রণা করব না, আমি জাস্ট তোমাকে ডাকছি, আমি শুধু তোমাকে দেখে রাখবো। তুমি যদি যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে যাও, কাল কিয়ামতের ময়দানে কোনটা আমার স্বামী আমি চিনতে পারবো না, ওই জন্য আমি তোমাকে ডাকছি, তুমি আমার ঘরের ভিতরে আসো, আমি তোমাকে আমার দুই নয়ন ভরে দেখতে চাই। বলুন সুবহানাল্লাহ।
হযরতে উমারের চিঠি পেয়ে ওই সাহাবীটা বলছে, না আমি যাব না। স্ত্রী ডাকছে, মনে করছে মনে হয় স্ত্রীর কাছে গেলে হয়তো যুদ্ধের ময়দানে যেতে দেবে না। বলছে কি যে না আমি যাব না। বলছে না তুমি আসো, আমি তোমার কোনো রিকোয়েস্ট বা কোনো অনুরোধ করব না। বলছে আমি তোমাকে ডাকছি, জাস্ট আমি তোমাকে দেখে রাখবো যে কোনটা আমার স্বামী। কাল কিয়ামতের ময়দানে আমি তোমাকে আমার স্বামী হিসাবে খুঁজে পেতে যেন আমার কোনো অসুবিধা না হয়। বলুন সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন। তানার নিজের স্ত্রীর সঙ্গে দেখা সাক্ষাৎ করে বলল, স্ত্রী আমার বিদায় দাও, আমার বিদায় দাও, আমি যুদ্ধের ময়দানে চলে যাব। আল্লাহর নবী সাহাবী এবারে হযরতে ওমরের চিঠি পেয়ে যুদ্ধের ময়দানে চলে গেল। ওই সাহাবীকে যুদ্ধের সেনাপতি করে পাঠিয়ে দিল। দেখতে পাওয়া গেল যুদ্ধ করতে করতে 6 মাস পেরিয়ে গেল, প্রথমে 3 মাস চলে গেল। দেখা গেল ওখান থেকে যখন 3 মাস পার হয়ে গেল, স্ত্রীর কাছে চিঠি দিল, আমি 3 মাস পরে বাড়ি ফিরবো। যেদিনে বাড়ি ফেরার চিঠি আসলো, সেদিনে তার স্ত্রী স্বামীর জন্য সাজুগুজু করে, স্বামীর জন্য সাজুগুজু করে ঘরে বসে থাকলো। হঠাৎ করে চিঠি আসলো, তোমার স্বামী আজকের বাড়ি আসবে না, ওখান থেকে আর একটা যুদ্ধ গিয়েছে, 3 মাস পরে ফিরবে। দেখতে পাওয়া গেল 3 মাস পরে আবার সাজুগুজু করে স্বামীর অপেক্ষায় বসে থাকলো। হঠাৎ করে চিঠি আসলো, তোমার স্বামী ওখান থেকে আরেকটা যুদ্ধের ময়দানে পাঠানো হয়েছে, আবার 3 মাস পরে ফিরবে। আল্লাহ নবী সাহাবী হযরতে উমারের সঙ্গে এমন কথা বলছিল। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে উমারকে বলল, এমন করে আমার স্বামী একদিন নয় দুদিন নয়, আজ 9 মাস পার হয়ে গেল, আমার স্বামী বাড়ি আসে না।
কি বলছে? যে 9 মাস পার হয়ে গেল, আমার স্বামীর অপেক্ষায় থাকলাম, সাজুগুজু করলাম, কিন্তু আমার স্বামী বাড়ি আসে না। আবার ওখান থেকে আর একটা যুদ্ধই পাঠালো 3 মাস পর, তাহলে 12 মাস হয়ে গেল, আমি আমার স্বামীকে দেখতে পেলাম না।
আল্লাহ নবী সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল,
তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি গান বলছিলাম, আমার গান বলার কারণ হলো আমার স্বামী এমন করে 3 মাস 3 মাস করে আজ 12 মাস হয়ে গেল, আমার স্বামী আমার ঘরে ফিরে আসে না। আমার স্বামীর জ্বালা যন্ত্রণায় আমি মহিলা গান বলেছি। বলুন সুবহানাল্লাহ। তাহলে গান বলার আসল রহস্যটা কি? হযরতে উমার বুঝতে পারল। হযরতে উমার বলছে, মহিলাটিকে বলছে, ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি তোমার স্বামীর ছুটির ব্যবস্থা করছি। ওখান থেকে মহিলার সঙ্গে একটা কথা বলে গেল।
আল্লাহ নবী সাহাবী হযরতে উমার ওই মহিলাটি কিনল, ওই মহিলাটিকে বলল, ও আমার বোন, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও,
আমি তোমার সঙ্গে বলছি, তুমি উমারের কাছে চলে যাবে, আগামী কাল তুমি উমারের আদালতে চলে যাবে, এই বিচারটা হক বিচার তুমি পেয়ে যাবে। হযরতে উমার ওখানে নিজের পরিচয় ওপেন করলো না, নিজের পরিচয় গোপন করে হযরতে উমার বাড়ি চলে গেলেন। বাড়িতে চলে গিয়ে নিজের বেটিকে ডাকলো, নিজের কন্যাকে ডাকলো, ও আমার বেটি, ও আমার বেটি, এদিকে আসো মা, তুমি বলো তো মা, একটা মহিলা তার স্বামী ছাড়া কতদিন থাকতে পারে? আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর যখন নিজের মেয়েকে প্রশ্ন করলো, মেয়ে অবাক হয়ে গেল, এমন প্রশ্ন তো আমার আব্বা জান জীবনে কখনো করে না। হযরতে ওমরকে বলল, আব্বা জান এমন প্রশ্ন কেন করলে? হযরতে ওমর বলে, বলো মা, আমার বিশেষ প্রয়োজন আছে। আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর ফারুক
রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলো, আব্বা জান, ও আমার আব্বা জান, একটা মহিলা বেশি বেশি হলে তার স্বামী ছাড়া 6 মাস থাকতে পারে, আর তার চাইতে যদি বেশি থাকে তাহলে ওই মহিলার কষ্ট হয়। এই কথা শুনে আল্লাহ নবী সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখের পানিগুলো টপ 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 করে জমিনে পড়ে যায়। আল্লাহর নবী সাহাবী হযরত উমর দৌড়ে চলে গেল সেই মহিলার স্বামীর কাছে, এখানে অমুক ব্যক্তি কে আছো? হযরত উমর বলল, এখানে এই ব্যক্তি কে আছে, এই মহিলার স্বামী কে আছো? ওই সময় একজন যুবক বলল, আমি আছি। ওই যুবককে বলল, তুমি এখনই বাড়ি চলে যাও। হঠাৎ করে বলল, ও নবী সাহাবী উমর, আমার বাড়ি যেতে কেন বলছো? হযরত উমর বলল, তোমার জানার কোনো প্রয়োজন নাই, তুমি বাড়ি চলে যাও, তুমি এখনই ঘরে রওনা দাও। বলুন সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে তওবা করলো, আল্লাহ পাক, আমি অন্যায় করেছি, আমি তো জানতাম না আল্লাহ, আল্লাহ আমি অপরাধ করেছি, ও রব্বুল আলামিন আপনি আমার জীবনের গুনাহ মাফ করে দিন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে তওবা করছে, আল্লাহ আমি বুঝতে পারিনি, আল্লাহ এমন অন্যায়টা আমি জানতে পারিনি, আল্লাহ আল্লাহ আপনি আমার মাফ করে দিন, আপনি আমার ক্ষমা করে দিন। হযরত উমর তাকে ছুটি দিয়ে দিল। সেদিন থেকে প্রত্যেক সপ্তাহে পুরুষদের 1 থেকে 2 দিন করে ছুটির ব্যবস্থা হযরত উমর করে দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। সেই থেকে ছুটি চালু হয়ে গেল, সপ্তাহে একদিন বা দুদিন করে ছুটি। এই যে সাপ্তাহিক ছুটিটা হযরতে উমারের জামানা থেকে শুরু হয়েছিল। বলুন সুবহানাল্লাহ।
মহব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
কালমা লা ইলাহা, মহব্বতে কালমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোর কবর। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোর কবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ঝরবে কি অশ্রু কোনো দিন? হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে। আধার কবরের আলোর প্রদীপ কেউ নাহি কভু জ্বালবে। থাকবে না জানি কেউ আমার পাশে, থাকবে না জানি কেউ আমার পাশে। কাটাবো একাকী রাত্রি দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
আমার যুবক ভাইরা, আমি যুবকদেরকে বেশি রেসপেক্ট করি, ভালোবাসি, আর বয়স্কদের বেশি সম্মান করি। তো আমার যুবক ভাইদেরকে বলবো যে ও আমার যুবক ভাইরা, তোমরা যারা জলসা দিয়েছো তোমাদেরকেই উদ্দেশ্য করে বলছি, তোমাদেরকেই টার্গেট করে বলছি, তোমরা শুনে রেখে দিও, তোমরা যারা এখানে আছো, তোমাদের যাদের মা জীবিত আছে, তোমাদের যাদের মা জীবিত আছে, তোমাদেরকেই বলছি, মাকে যেন কখনো তোমরা অবহেলা করবে না, মাকে যেন কখনো তোমরা কষ্ট দেবে না। কারণ রসুল বলল, হুমা জান্নাতুকা আও নারুকা, তোমাদের জন্য তোমাদের মা বাপ হলো জান্নাত এবং তোমাদের জন্য তোমার মা বাপই হলো জাহান্নাম। সুতরাং জান্নাতে যেতে গেলে বাপ এবং মা দুইজনেরই প্রয়োজন। কেমন? বাপ হলো জান্নাতের দরওয়াজা। কি বলেছি? বাপ হলো জান্নাতের দরওয়াজা। যে দরওয়াজা ওপেন না করলে জান্নাতে ঢোকা যাবে না। আর গোটা জান্নাতটা হলো তোমার মা। বলুন সুবহানাল্লাহ। তবে মাদেরকেও বলবো, সন্তান কেমন করে মানুষ করতে হয়, সন্তানদেরকে কেমন করে আদেশ করতে হয়, সন্তানকে ছোটবেলা থেকে, যাদের আমার মা বোনদের বলবো বা যাদের সন্তান ছোট আছে তাদেরকে বলবো, মা কাকে বলে আপনারা একটু এটাও শুনে নেন। একজনের নাম হলো শাহ ফরিদ উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনেছেন? হ্যাঁ, শাহ ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। তিনি যখন ছোট্ট ছিল তিনি বড্ড মিষ্টি পছন্দ করত। কি পছন্দ করতেন? একটু কথা বলেন। মিষ্টি খেতে ভালোবাসতো। বাচ্চারা বড় মিষ্টি খেতে ভালোবাসে, তাই না? তো সেই শাহ ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনি বড় মিষ্টি ভক্ত ছিল। তো সেই শাহ ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এত মিষ্টি প্রেমিক ছিল। তো শাহ ফরিদউদ্দিনের আম্মা জান কিন্তু বড় নামাজি ছিল। কি ছিল? একটু কথা বলেন। নামাজি ছিল। তো শাহ ফরিদউদ্দিনের আম্মা জান যখন নামাজ পড়তো, শাহ ফরিদউদ্দিনকে বলতো, বাবা ছেলে, তুমি আমার পাশে নামাজ পড়ো, তুমি আমার পাশে নামাজ পড়ো। শাহ ফরিদউদ্দিনের আম্মা জান যখন নামাজ পড়তে দাঁড়াতেন, শাহ ফরিদউদ্দিনের আম্মা জান নিজের পাটির পাশে তানার ছোট্ট বাচ্চাটির নামাজের পাটিটাও পেড়ে দিয়ে বলতো, এখানে তুমি সেজদা করো। শাহ ফরিদউদ্দিন বলতো, আম্মা জান আমার মিষ্টি দিতে হবে, মিষ্টি না দিলে আমি নামাজ পড়বো না বা আমার মিষ্টি দিতে হবে। যেমন আমার এই বেটা আমাকে বলে যে আব্বু খাবার দিতে হবে, নামাজ পড়বো ঠিকই, খাবার দিতে হবে। তো শাহ ফারিদউদ্দিন বলছে যে আমার মিষ্টি দিতে হবে। তা ওনার আম্মাজান কি করতো জানেন? যখন শাহ ফারিদউদ্দিন নামাজ পড়তো না, বলতো বাবা যদি কেউ নামাজ পড়ে আল্লাহ পাক তাকে মিষ্টি খাওয়ায়, জান্নাতের খাবার খাওয়ায়। কি খাওয়ায়? জোরে বলেন। বলছে যে ছোটবেলা থেকে নামাজ পড়ে আল্লাহ পাক তাকে জান্নাতি খাবার খাওয়ায়। তো শাহ ফারিদউদ্দিন নামাজ যখন পড়তো, ওনার আম্মাজান যে নামাজের পাটিটা বিছিয়ে দিত, নামাজের পাটির তলায় একটা ছোট্ট পিয়ালায় কিছু মিষ্টি রেখে দিত। যখন নামাজ পড়া হয়ে যেত, পাটি তুলতো, দেখতো নামাজের পাটির তলায় মিষ্টি আছে। বলুন সুবহানাল্লাহ। আম্মাজান এমন করে করে বাচ্চার নামাজের প্রতি ভালোবাসা, নামাজের প্রতি আগ্রহ এনেছিল, নামাজের প্রতি তার ছোট্টবেলা থেকে মায়া মহাব্বত পায়দা হয়েছিল। তো আমিও আপনাদেরকে বলবো, আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদের আমরাও যদি এমন করে মিষ্টি দিয়ে কি কোনো খাবার দিয়ে যদি নামাজ শেখাতে হয় তাও আমরা শেখাবো। আর আমরা কি করি, আমাদের বাচ্চাদের যদি গান শেখ, গান শেখ, কত টাকা লাগবে তাই বল, কি চাচ্ছিস বল, কি লাগবে, গাড়ি লাগবে, টাকা লাগবে, কি তুই গান শেখ তো সোনার হার করে দেবো, সোনার আংটি করে দেবো, গান শেখ। আমরা গান শিখাই, শিখান শিখাই না, শিখাই। কিন্তু শাহ ফারিদউদ্দিনের আম্মাজান দেখেন কেমন আম্মাজান।